পুইশাক চিংড়ি মাছ হচ্ছে খাদ্যপ্রেমী মানুষের জন্য খুবই পছন্দের একটি খাবার। যারা ভাত, মাছ, শাক সবজি পছন্দ করেন তাদের জন্য এক বেহেশতি খাবার। আসসালামু আলাইকুম। আমি আজকে আমেরিকাতেই চিংড়ি মাছ আর pui shak ranna করলাম। আসলে এটার কোনো রেসিপি নাই, যারা খেতে পছন্দ করেন তারা তাদের মতো করেই রান্না করেন। তো দেখুন আমি কিভাবে রান্না করছি। আমি তো খুবই আনন্দে আত্মহারা। আমি জানি যারা এই খাবার পছন্দ করেন তারা তরকারিটা দেখলেও খুব মজা পান। বাংলা দোকানে গেলাম আর সেখানে আমি pui shak পেলাম এবং পুইশাকগুলো তো দেখলেন কেমন, মনে হচ্ছে একদম নিজের তরতাজা গাছের। নিয়ে এসে সঙ্গে সঙ্গে চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছ নিয়ে আর দেখলেন আদা রসুনের পেস্ট দিলাম। তারপরে আসলে যে কোনো তরকারি একটু যত বেশি আপনি কষাবেন তত বেশি অনেক মজা হবে। তো এই সঙ্গে আমি হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম জিরা আর ধনিয়া গুঁড়ো। চিংড়ি মাছের সঙ্গে যদিও অনেক বেশি মশলা লাগে না, কিন্তু আমাদের বাংলাদেশি যদি আমরা স্পাইসি খাবার পছন্দ করি সেইখানে আমাদের এগুলি দিতেই হবে, নইলে খাবারটা আরও বেশি মজাদার হবে না। সঙ্গে আমি কাঁচামরিচও কেটে দিলাম। অসাধারণ এই খেতে এই তরকারিটা আমি মনে করি যারা ভাত ভর্তা খেতে পছন্দ করেন তাদের জন্য সত্যি কথা মানে এক বেহেশতি স্বাদ। তরকারি দেখেন, নমুনা দেখেই বুঝতে পারছেন। আসলে বিদেশের বাড়িতে আমরা হয়তো যখন বাংলাদেশে ছিলাম মনে করতাম যে না হয়তো বা অন্য কিছু না, আমরা সপ্তাহে 2-3 দিন এই ধরনের তরকারি ছাড়া ভাত খেতেই পারি না, প্রতিদিনই থাকে। জানি না পরবর্তী জেনারেশনের কি হবে, আমরা পছন্দ করি। হ্যাঁ দেখুন আমি বারবার একটু একটু পানি দিয়ে তরকারিটাকে একটু কষালাম এবং এই কষানোর উপরেই তরকারির মজাটা আসবে। হ্যাঁ যদিও চিংড়ি মাছ বেশি ভাজতে হয় না, কারণ আমি এখানে মশলার মধ্যেই একটু করলাম আর এখন একটু একটু পানি দিলাম, যার জন্য শক্ত হলো না। তারপরে বিচি সহ আমি এই পুঁই শাকগুলি দিলাম। আগেই বলছি খাবারটা তো আমি খেয়ে ফেলছি, এত মজার হয়েছিল তরকারিটা। যারা ব্যাচেলর তারা কিন্তু ফলো করতে পারেন, ঠিক এইভাবে রান্না করবেন। অনেক স্টুডেন্টরা আসে এখানে রান্না পারে না, যেমন আমার অনেক প্রিয় কিছু মানুষ আছে, ওরা বলে যে আপু তোমার রান্না দেখে দেখে আমি রান্না করি। আমার মাকেও বলি যে আপুর রান্না দেখে আমি রান্না করি। এনিওয়ে যাই হোক, শেয়ার করছি আমার বিদেশ জীবনের কিছুটা সময়, সেটা হোক বন বাদাড়ে কিংবা ঘরে খাবারে, সব কিছুতেই। আবারও বলছি, তরকারির রংটা দেখুন কত সুন্দর হয়েছে। আমি যখন এই তরকারিটা রান্না করি, পরের দিন না, যখন ভাত খাবো ঠিক তার আগে আগে আমি রান্না করি, যাতে গরম গরম আমরা খেতে পারি। আমার হাজব্যান্ডও পছন্দ করে ঠিক সেম খাবারটাই। এই ধরনের খাবার হলেই আর কি পেট ভরে আমরা ভাত খাই। যেহেতু আমরা বিদেশে, সবাই জানেন আমরা বেশিরভাগ মানুষই কিন্তু 95% মানুষই কিন্তু একবেলাই ভাত খান বাঙালিরা। আর বিদেশিরা তো আসলে পাস্তা, বিভিন্ন ধরনের খাবার সবসময় কিন্তু কার্বোহাইড্রেট মানে ভাত খান না আর কি। আমরা খাই, আমাদের একবেলা না খেলে আমাদের পেট ভরে না। অসাধারণ, আমি নিজেই আবেগ আপ্লুত, আপনাদের আর কি বলবো। যারা আমার ভিডিওটি দেখেছেন অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। আশা করি পরবর্তী ভিডিওতেও কিছু দেখবেন যেটা আমি বিদেশে বসে করি।